হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। খুব গরম, তাই দেখো হালকা পাতলা ঝোল তোমাদের সাথে করছি, সেটা শেয়ার করতে চলে এসেছি। আমি মধ্যমগ্রাম থাকি, সুচরিতা। দেখো বরবটি আলু দিয়ে, আর এই দেখো মাছগুলো খুব সুন্দর তাজা মাছ এনেছিল তোমাদের দাদাভাই বাজার থেকে, একদম গোল গোল ট্যাপা ট্যাপা। আর লাগছে কি এতে দেখো, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে। কোনো মশলা দেবো না, রান্না করবো জাস্ট ফোড়নই। আর হবে দেখো এই আমড়ার চাটনি। এই আমড়াগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি, কেন এটা একটা কষ আছে সেই জন্যে, আর কষটা কেটে যাবে। ওকে ফ্রেন্ডস, দেখো বন্ধুরা, ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়েছি। দেখো বন্ধুরা, এরপরে আমি আলু আর বরবটি অ্যাড করে দিয়েছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি ঝোলটাতে দেওয়ার জন্য। এটা যেহেতু একটু পাতলা ঝোল করব সেজন্য একটু জল বেশি করেই দিয়েছি। এরপরে দেবো আন্দাজ মতো নুন আর একটু হলুদ আর একটু চিনি। দেখো বন্ধুরা, বরবটি আলু একটু ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়েছি যাতে রঙটা ভালো হয়। এই গরমের সময় এই পাতলা ঝোল দিয়ে ভাত খেতে লেবুর সাথে দারুণ লাগে বন্ধুরা। বেশি তেল ঝাল মশলা আমরা খেতে পারি না, আর বয়স্ক লোকদের জন্য, বাচ্চাদের জন্য এরকম লাইট ঝোল করলে ভাত খেতে সুবিধা হবে। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে গরম জল অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, সাঁতলাতে সাঁতলাতে কতটা সবজিটা নরম হয়ে গেছে। আর এই গরমের সময় একদম মশলা খাওয়াই উচিত না, ভীষণ গ্যাস অম্বলের প্রবলেম হয়, তাই না বন্ধুরা? দেখো এরমভাবে মাছের ঝোল রান্না করে আমি তোমাদের বলতে পারি দারুণ লাগবে খেতে। গরম ভাত একটু লেবু নেবে, খুব ভালো লাগবে খেতে। এরপরেই আমি গরম জল অ্যাড করে দেবো। বন্ধুরা গরম জল অ্যাড করে দিয়েছি। এই দেখো টকবক করে আমার ঝোলটা ফুটে উঠেছে। তো আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আর আমি নুন হলুদ আন্দাজ মতন একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আর কিছুই লাগবে না। এই মাছটা ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট ফোটাবো, আর সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে ব্যাস তোমাদেরকে দেখাবো ফাইনাল লুকটা কেমন হয়েছে। ওকে বন্ধুরা, দেখো বন্ধুরা কীরকম টকবক করে মাছের ঝোলটা ফুটছে, আর কাঁচা লঙ্কার রান্না খেলে কোনো অম্বলও হবে না, আর কোনো প্রবলেমই হবে না, আর হেভি সুস্বাদু হয়।
আর দেখো একটা কথা বলি, মা ঠাকুমারা আগেকার দিনে এইভাবে রান্না করতো, একটু বড়ি ভেজে দিত। আজকে আমাদের ঘরে বড়ি নেই তাই দিতে পারলাম না। তোমরাও এইভাবে রান্না করে খেয়েও আমাকে জানিও যে দিদি তুমি সত্যিই বলেছো যে এরমভাবে মাছের ঝোল খেলে ভালো হয়। আর মাছের ঝোল যত ফুটাবে তত টেস্টি হবে। তাই আমি ভালো করে ফুটতে দিয়েছি, ব্যাস সব নুন মিষ্টি দেখে নিয়েছি আমি। আর দেখে এবার মাছের ঝোলটা নামিয়ে নেবো। বিশ্বাস করো খুব ভালো গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আমি এক্ষুনি গরম ভাতের সাথে লেবু চটকে খেয়ে নিই। এই দেখো বন্ধুরা ফাইনাল লুকস, দেখো হালকা পাতলা ঝোল, দারুণ হয়েছে তাই না বলো? এই গরমের সময় সবজি খাওয়াটা উপকারী, আর মাছের গন্ধে ভালো পুকুরের মাছ তো খুব টেস্টি হয়েছে ঝোলটা। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, অতি অবশ্যই জানিও আমাকে কমেন্ট বক্সে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। টাটা, বাই। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি শেয়ার করতে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।